তোমাকে বলেছি না এভাবে আমার রাস্তা আটকাবে না।
তোমাকে একটা কথা বলার ছিল।
কি কথা বলো, বললে আমাকে উদ্ধার করো।
তোমাকে না আমার খুব ভালো লাগে, তোমাকে আমি ভালোবাসি।
কি আমাকে ভালোবাসো? আমাকে বিয়ে করে রাখবে কোথায়? কি আছে তোমার? আমার একটা শাড়ি কেনার যোগ্যতা নাই তোমার। তুমি তো জানো আমার দাদা এই এলাকার ধনী ব্যক্তি। যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে আর আমার দাদার সমান টাকা ইনকাম করতে পারবে, সেই দিন এসে ভালোবাসার কথা বলবে, তখন আমি চিন্তা ভাবনা করে দেখব।
বাবা আমাকে দাও, তুমি তো অনেক কষ্ট করেছো, একটু বিশ্রাম করো গা।
তোকে কে আসছিল এই রোদ গরমে? তুই বাড়ি যা, তোর কষ্ট হবে।
তুমিও তো সারাদিন কাজ করছো, তোমারও তো কষ্ট হবে।
আমার কিছু হবে না, আমার অভ্যেস আছে। তুই বাড়ি যা, ভালো করে পড়াশোনা করগা, তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন আছে।
বাবা তোমাকে আমার একটা কথা বলার ছিল।
হ্যাঁ বল, কি বলবি?
আমি বিদেশে বড় একটা কোম্পানিতে চাকরির চান্স পেয়েছি।
সে তো ভালো কথা,
কি রে তারা, কাজ কেমন চলছে?
ওপরওয়ালার দোয়ায় ভালোই চলছে।
তা ভালো। তা তোর সাথে এটা কে, তোর ছেলে নাকি?
হ্যাঁ মোড়ল সাহেব, আমার ছেলে আমার কাজে সাহায্য করতে এসেছে।
তোর ছেলে তো অনেক বড় হয়ে গিয়েছে, একা একা আর কত কাজ করবি, তোর ছেলেকে কাজে লাগিয়ে দে।
না মোড়ল সাহেব, ছেলে তো পড়াশোনা করছে, এই কাজ আর লাগাবো না, যদি কোনো একটা চাকরি পাওয়া যায়।
গরিব মানুষের আবার চাকরি, উহ দিনের বেলায় স্বপ্ন দেখিস না, সময় থাকতে কাজে লাগিয়ে দে, তোর ভালোর জন্যই বলছি। এ নাসিম চল।
বাবা।
হ্যাঁ বল।
আমার বিদেশ যাওয়ার জন্য দু লাখ টাকা লাগবে।
দুই লাখ টাকা? দুই লাখ টাকা এখন আমি কোথায় পাবো? তুই বাড়ি চল, আমি ব্যবস্থা করছি।
কি রে তারা, খবর কি, কি দরকার বল।
সাহেব, আমার ছেলে বিদেশে একটা চাকরির চান্স পেয়েছে, দুই লাখ টাকা লাগবে, তাই আপনার কাছে আসলাম।
আমার কাছে টাকা নেই রে, তোকে কোন ভরসায় টাকা দেবো?
সাহেব টাকাটা আমাকে দিন, তার বিনিময়ে সমস্ত জমি জায়গার কাগজপত্র আপনার কাছে রেখে দিন।
সাহেব তো আগেই বলেছে যে তোর ছেলেকে কাজে লাগিয়ে দে। তুই তো শুনলি না, এখন বস থালা, তোর ছেলে বিদেশ গিয়ে যেতে না আসে তখন কি হবে তোর? সারা জীবনেও টাকা শোধ করতে পারবি না। তার থেকে ভালো সাহেবের কথাই শোন, তোর ভালো লেগেই বলছি।
সাহেব টাকাটা দিন আমাকে।
যত সব উটকো ঝামেলা, যা এখান থেকে।
বাবা, কোনো ব্যবস্থা করতে পারলে?
না রে বাবা, ব্যবস্থা তো হলো না। মোড়ল সাহেবের কাছে গিয়েছিলাম, টাকা তো দিলেন না, উল্টে ভুল বুঝিয়ে ফিরিয়ে দিলেন।
বাবা থাক, আমার জন্য তোমাকে আর কারো কাছে হাত পাততে হবে না। আমি না চাকরিটা ক্যান্সেল করেই দিচ্ছি, তুমি ঘরে যাও, আমি আসছি।
কি রে বন্ধু, মন খারাপ করে কোথায় যাচ্ছিস? চল আমার সাথে।
না রে বন্ধু, ভালো লাগছে না, তুই এখন যা, আমি পরে যাব।
আরে কি হয়েছে আমাকে বলবি তো?
বন্ধু, বিদেশে একটা কোম্পানিতে আমি চাকরির চান্স পেয়েছি।
বাহ, তা তো খুব ভালো কথা। তা যাবি কবে?
হুম, কী করে আর যাবো, আমার মনে হয় আর যাওয়া হবে না।
যাওয়া হবে না মানে? কি হয়েছে?
যাওয়ার জন্য দুই লাখ টাকা লাগবে, কোথায় পাবো বল? তুই তো ভালো করেই জানিস আমাদের পরিবারের অবস্থা।
তুই কবে যাবি বল?
যদি টাকা জোগাড় করতে পারি তাহলে সামনের মাসে যাব।
আচ্ছা, তুই কোনো চিন্তা করিস না, ব্যবস্থা হয়ে যাবে। এখন চল ঘুরে আসি।
রিমা, আমি বিদেশে একটা চাকরির চান্স পেয়েছি।
তো কি হয়েছে? মনে হচ্ছে আমাকে উদ্ধার করেছো। তোমাকে বলেছি না আগে নিজেকে প্রতিষ্ঠিত করবে, তারপর আবার সামনে আসবে। এমন ভাব করছো মনে হচ্ছে কি একবারে হয়ে গেছো।
আসলে আমি ভাবলাম কথাটা তোমাকে বলা উচিত। জানো, বিদেশে যাওয়ার জন্য যে টাকাটা দরকার আমি এখনও জোগাড় করতে পারিনি। তুমি তো জানো আমাদের পরিবারের অবস্থা কেমন।
আশ্চর্য, তো আমি কি করব? তুমি বিদেশে যাবে, তার খরচ জোগাড় করার দায়িত্ব তোমার। আমাকে এসব কথা বলে বিরক্ত করবে না। যাও এখান থেকে, আমার পথ ছাড়ো।
এই রাজু, কোথায় যাচ্ছিস?
এই তো একটু সামনেই যাচ্ছিলাম।
এই নে ধর, তোর বিদেশ যাওয়া দুই লক্ষ টাকা।
এত টাকা তুই কোথায় পেলি?
আমার কাছে কিছু টাকা ছিল আর আমার বাইকটা বিক্রি করে দিয়েছি।
তুই আমার জন্য তোর শখের ব্যাগটা বিক্রি করে দিলি?
বাইক তো আমি পরেও কিনে নিতে পারবো, কিন্তু আমার বন্ধুর স্বপ্নটা আমি নষ্ট হতে দিতে পারি?
কি রে তারা, কি করছিস?
এই তো মোড়ল সাহেব, বসে আছি।
খুব তো বলেছিলি যে ছেলেকে পড়াশোনা করিয়ে চাকরি করাবো, এখন তো তোর ছেলে বিদেশে গিয়ে তোর তো একবারও খোঁজও নেয় না।
আমার কাছে ফোন নেই তো, সেই জন্য খোঁজ নিতে পারছে না। রোহিত থাকলে খোঁজ নিত, এখন তো সে নেই, সেই জন্য খোঁজ নিতে পারছে না।
আর খোঁজ নেবেও না, বাদ দে ও কথা। জমি চাষ করার সময় যে টাকাটা নিয়েছিলি ওই টাকাটা দে, এক বছর তো হয়েই গেল।
মোড়ল সাহেব, আমাকে আর কটা দিন সময় দিন, আপনার টাকা আমি সব দিয়ে দেবো।
দিবি দিবি করে তো দিচ্ছি না, আর সময় দিতে পারবো না। হয় টাকা দিবি নাহলে ঘর ছাড়বি।
না মোড়ল সাহেব, এমন কাজ করবেন না, আমাকে একটু দয়া করুন।
না, এই তো দেখছি সোজা কথায় কাজ হবে না। এই দাঁড়িয়ে দেখছিস কি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।